আসসালামু আলাইকুম। গতকাল রাতের লাইভ ডিবেটে আমাদের ব্রাদার রাহুল সাহেব যেই ৮টি প্রশ্ন করেছিলেন ওনার বক্তব্যের শুরুতে, তো সেটা নিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি যে আহলে হাদিস পাড়ায় খুব হাইপ চলতেছে, খুব গরম অবস্থা। সবাই বলতেছে, মানে ওনাদের সবাই বলতেছে যে আলী হাসান ওসামা নাকি সেই ৮টা প্রশ্নের একটারও উত্তর দিতে পারেন নাই। আসলে কথাগুলো অনেক হাস্যকর। ওনারা আসলে কমন সেন্স দিয়ে চিন্তা করে নাকি শায়েখ বলছে তো ঠিকই বলছে ওই টাইপের চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, সেটা নিয়ে একটু কনফিউশনে আছি। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে সেই ৮টা প্রশ্ন দেখাবো এবং সেই ৮টা প্রশ্নের জবাব এখনই আমি দিয়ে দিব। এটা আলী হাসান ওসামা সাহেব দেওয়া লাগবে না, আমরা তো লাইভে ছিলাম না, বাট আমরা এটা দিয়ে দিব, এটা কোন ব্যাপার না, ঠিক আছে? তো চলুন আমরা সেই ৮টি প্রশ্নের দিকে যাই। তো উনি যে ৮টা প্রশ্ন করেছিলেন, ওনার এই ৮টা প্রশ্নের মধ্যে ৫টা প্রশ্নই ছিল উনি যে হাদিসটা উপস্থাপন করছেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওই হাদিসের সমমানের বা ওই হাদিসের মতো আরেকটা হাদিস উপস্থাপন করতে। মানে বিষয়টা হইতেছে যে উনি বলতে চাইছেন যে আমি যেই মানের, যেই ধরনের, যেই টাইপের হাদিস বর্ণনা করছি, আপনাকে ওই আরেকটা হাদিস এই টাইপের এই মানের আরেকটা হাদিস দিয়ে প্রমাণ করতে হবে বিষয়টাকে। তো এইরকম দাবি করা, এটা তো হচ্ছে একেবারে যে ডিবেটের যে মূল বিষয়, মূল আলোচ্য বিষয়, সেটার সাথে একদম সাংঘর্ষিক। কারণ মূল আলোচ্য বিষয় তো এটা না যে ব্রাদার রাহুল একটা হাদিস দিবে, তারপর সেই হাদিস যেই মানের যেই ধরনের হবে সেই ধরনের আরেকটা হাদিস অবশ্যই আলী হাসান ওসামা সাহেবকে দিতে হবে। এরকম তো কোনো মূলনীতি ছিল না বা এই ধরনের কোনো শর্ত তো ছিল না। একটা বিষয়কে প্রমাণ করার জন্য যেই মানের যেই ধরনের হাদিস দিলে সেটা প্রমাণিত হয় সেটাই দিলেই চলবে, সেটা দিলেই চলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের নির্দেশ দিয়েছেন মর্মে এমন একটা হাদিস উপস্থাপন করুন যে হাদিসটা সহিহ হবে এবং মুত্তাসিল হবে। তো আলী হাসান ওসামা সাহেব যে হাদিসটা উপস্থাপন করেছেন সেই হাদিসটা সহিহ, আমরা সেটা বুঝতে পারছি যে ওই হাদিসের সনদের রাবিদের মধ্যে কারো কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত মুত্তাসিলের যে বিষয়টা, সেটাও আলী হাসান ওসামা সাহেব কিন্তু প্রমাণ করেছেন যে এটা যদিও সরাসরি ওই রাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পান নাই, কিন্তু মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে, যেহেতু এটা উলুমুল হাদিসের দৃষ্টিকোণ থেকে ডিবেটটা হয়েছে, তো উলুমুল হাদিসের দৃষ্টিকোণ থেকেই এই হাদিসটা হুকমান, এটা মুত্তাসিল। তো এটা কিন্তু আলী হাসান ওসামা সাহেব একবার স্পষ্ট প্রমাণ করেছেন। তো এখানে বাচ্চাদের মতো মুনকাতি মুনকাতি বলে মিছিল করার কোনো মানে হয় না। তারপরে দ্বিতীয় প্রশ্নটা ছিল যে মুয়াত্তা মালিকের সনদকে সিলসিলাতু জাহাব বা গোল্ডেন চেন বলা হয়, তো এই টাইপের একটা গোল্ডেন চেনের হাদিস দেওয়ার জন্য। তো এটা একটা আসলে যেটা বললাম প্রথমেই, এগুলো হাস্যকর দাবি, এটা তো ওনার করার কোনো দরকার নাই। যদি করেন ভালো, কিন্তু এটা যে করতেই হবে এরকম কোনো কিছু আসলে এটা আমাদের যে ডিবেটের আলোচ্য বিষয় ছিল সেই আলোচ্য বিষয়ের সাথেও যায় না। তাছাড়া এরকমটা করতেই হবে এরকম কোনো কথা নাই। গেল ৩ নাম্বার যে প্রশ্নটা, সেটা হইতেছে যে ওই মুয়াত্তা মালিকের ওই হাদিসটা, হাদিসের সব রাবি হচ্ছে মাদানী রাবি, তো এরকম একটা হাদিস দিতে যেটা সব হাদিসের রাবি মাদানী রাবি, ওই একই কথা, এরকম কোনো শর্ত পূরণ করতে হবে বলে কোনো কথা নাই, গ্রহণযোগ্য হাদিস দিতে পারলেই সেটা চলে, ব্যাস। তারপরে ৪ নম্বর হাদিস, যে মুয়াত্তা মালিকের ওই 8 রাকাতের হাদিসটা কি বুখারী মুসলিমের শর্তে উত্তীর্ণ? তো এরকম কোনো শর্ত নাই যে আমাকে এখন বুখারী মুসলিমের শর্তে উত্তীর্ণ একটা হাদিস দিতে হবে। এগুলো আসলে অযৌক্তিক প্রশ্ন। এই ধরনের প্রশ্ন এখানে আনাটাই অযৌক্তিক। কেন উনি আনবেন এই ধরনের কথা? আমাদের আলোচ্য বিষয় তো এটা না যে আমি বুখারী মুসলিমের শর্তে উত্তীর্ণ হাদিস নিয়ে আসবো বা মাদানী রাবিদের হাদিস নিয়ে আসবো। যাই হোক, 5 নম্বর প্রশ্ন করতেছেন যে মুয়াত্তা মালিকের এই যে হাদিসটা, এই হাদিসটার ক্ষেত্রে মুয়াত্তা মালিকের যতগুলো ব্যাখ্যা গ্রন্থ আছে সেই সব ব্যাখ্যা গ্রন্থ থেকে যে কোনো একটা থেকে দেখানোর জন্য যে ওই হাদিসটা মুত্তারিব, ঠিক আছে? তো এটাও একটা মানে আপনাকে কি করলো, এই ধরনের প্রশ্ন করার মাধ্যমে আপনাকে নির্দিষ্ট করে দিল ব্রাদার রাহুল যে আপনি এই এতটুকুর মধ্য দিয়ে কথা বলতে হবে। কিন্তু এই ধরনের তো কোনো সুযোগ নেই যে আপনি একজনকে একবারে গন্ডি দিয়ে দিবেন যে আপনি এর মধ্যে কথা বলেন। আপনি যদি সামগ্রিক দৃষ্টিকোণ থেকে দেখেন, এবং আমরা যেটা দেখেছি আমাদের আলী হাসান ওসামা সাহেব কিন্তু গতকাল প্রমাণ করেছেন এই হাদিসটা একটি মুত্তারিব হাদিস। তো আমাকে শুধুমাত্র মুয়াত্তা মালিকের ওই যে ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো থেকেই প্রমাণ করতে হবে বিষয়টা এরকম না। আমি সামগ্রিকভাবে বিষয়টা প্রমাণ করতে পারলেই হচ্ছে যে এটা একটা মুত্তারিব হাদিস, শেষ কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো এরকম নির্দিষ্ট করে দেওয়া মানে হচ্ছে এটা হচ্ছে চালাকি। আমরা জানি ব্রাদার রাহুল খুব চালাক মানুষ, আর সে ডিবেটের ক্ষেত্রে এই ধরনের খুব সূক্ষ্ম সূক্ষ্ম চালাকি করে থাকে জেতার জন্য। তো এটা তার চালাকি। এবং আপনারা দেখেছেন যে এই প্রশ্নগুলোর ব্যাপারে সে এখন খুব গর্ব করে বলতেছে এবং তার অনুসারীরাও গর্ব করে বলতেছে যে এগুলোর নাকি কোনো উত্তর দেওয়া হয় নাই। তো এগুলো কি উত্তর দিব ভাই? আপনি আপনার মতো করে একটা বাউন্ডারি দিয়ে দিলেন, দিয়ে বললেন যে আপনি এই বাউন্ডারি দিয়ে হাঁটতে হবে, অথচ আলোচ্য যে বিষয়টা সেই আলোচ্য বিষয় কিন্তু এরকম বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ না, বরং আলোচ্য বিষয় হচ্ছে হাদিস শাস্ত্রের মূলনীতির আলোকে। তো আমি হাদিস শাস্ত্রের মূলনীতির আলোকে আমি বিষয়টা প্রমাণ করলেই তো হয়ে যাচ্ছে। আমাকে কেন আপনার দেওয়া শর্ত অনুযায়ী আপনার দেওয়া গণ্ডি দিয়ে হাঁটতে হবে? এগুলো খুবই অযৌক্তিক কথা। যাও, 6 নম্বর প্রশ্ন দিকে আমরা আসি। 6 নম্বর প্রশ্ন উনি করছেন যে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার আগে 1284 হিজরির আগে এই হাদিসটিকে মুত্তারিব বলেছেন, এরকম মুহাদ্দিসের মত পেশ করুন। আরে ভাই, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার আগে হোক পরে হোক তাতে কি আসে যায়? হাদিসটা যদি মুত্তারিব হয় তাহলে মুত্তারিব, শেষ কাহিনী খালাস। এখন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠিত আগে কে বললো পরে কে বললো এগুলো তো দেখার টাইম নেই। হাদিসটা যদি উসুলে হাদিসের দৃষ্টিকোণ থেকে মুত্তারিব হয় মুত্তারিব, শেষ। এখানে এই জাতীয় শর্তযুক্ত করে দেওয়া এগুলো হচ্ছে ফাইজলামি, এগুলো হচ্ছে মূল বিষয়টাকে কঠিন করা। ওনার 7 নম্বর প্রশ্ন ছিল যে উবাই বিন কাব ও তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা নিজেরাও 8 রাকাত পড়তেন, তাহলে প্রশ্ন হইলো ওনারা কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশের বরখেলাপ গেছেন কিনা? তো এই ক্ষেত্রে আমরা যেটা গতকালকে দেখেছি আলী হাসান ওসামা সাহেব কিন্তু এটা প্রমাণ করেছেন যে রাবির আমল সেটা তার বর্ণনার বিপরীত। এমনকি ইমাম মালিক রহিমাহুল্লাহ উনিও 8 রাকাতের মত পোষণ করতেন না, ওনার মত ছিল 20 অথবা 36, এবং চার মাযহাবের ইমামদের মত দিয়েও তিনি সেটা প্রমাণ করেছেন। তো এই 7 নম্বর প্রশ্নের জবাব কিন্তু আলী হাসান ওসামা সাহেব দিয়ে দিয়েছেন। 7 নম্বর প্রশ্ন কেন শুধুমাত্র বলা যায় যে 6 নম্বর প্রশ্ন উত্তর দেওয়া লাগে না। 5 নম্বর প্রশ্নের উত্তরও আলী হাসান ওসামা সাহেব দিয়ে দিয়েছেন এবং তার আগে 1 থেকে 4 পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল এগুলোর উত্তর দেওয়া লাগে না, এগুলো বেহুদা ফালতু প্রশ্ন। তাহলে দেখা গেছে 5 নম্বর প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছেন আলী হাসান ওসামা সাহেব, 7 নম্বর প্রশ্নের উত্তরও তিনি দিয়ে দিয়েছেন। এমনকি ব্রাদার রাহুল নিজেও কথা বলেছেন তার আলোচনার এক ফাঁকে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 রাকাতের আদেশ দিয়েছিলেন, কিন্তু লোকজন 20 রাকাত পড়তো। তো এখানে তো ফায়সালা হয়ে গেছে, আপনি নিজেই বলতেছেন লোকজন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে 20 রাকাত পড়তো, এবং আপনি নিজেই বলতেছেন যে লোকজন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদেশের বরখেলাপ করতো। তো আপনার এই ধরনের পয়েন্ট আনার তার কোনো মানেই থাকে না। আপনি নিজেই তো এই ধরনের পরস্পর বিরোধী কথাবার্তা বলতেছেন এবং আপনার কথা থেকেই প্রমাণিত হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে 20 রাকাত পড়তো সবাই। তো আর কি বলার আছে এখানে? বরং এখানে আমাদের কিছু কথা বলার থাকে, যেমন এই যে লোকেরা 20 রাকাত পড়তো উমর রাদিয়াল্লাহু তাআলা এর আদেশের বরখেলাফ, তো লোকেরা কারা? লোকরা তো সাহাবী ছিল, তো সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়তো, এর থেকে বড় দলিল আপনার কি লাগে? দ্বিতীয়ত হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছেন 11 রাকাতের, আর সবাই পড়তেছে 20 রাকাত। তো এটা কি মানা যায় যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করছে আর সকল সাহাবায়ে কেরাম ওনার আদেশ অমান্য করছে? তো বিষয়টা তো খুবই হাস্যকর হয়ে যায়। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সেই ব্যক্তি যে এরকম উনি একটা আদেশ করছে রাসূলের সুন্নাহ অনুযায়ী আর লোকেরা সেটা অমান্য করছে আর উনি সেটা মেনে নেবে? এরকম তো হওয়ার কথা না। তো যাই হোক, 7 নম্বর প্রশ্ন গেল। 8 নম্বর প্রশ্ন কি ছিল? হাদিস শাস্ত্রের আলোকে ইজতিরাবের সংজ্ঞা ও শর্ত পেশ করুন। তো হাদিস শাস্ত্রের আলোকে কিন্তু আলী হাসান ওসামা সাহেব ইজতিরাবের সংজ্ঞা পেশ করছেন এবং সেই সংজ্ঞা ও শর্ত অনুযায়ী কিন্তু প্রমাণ করছেন এই হাদিসটা মুত্তারিব হাদিস। তো এক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাদের ব্রাদার রাহুল যে মুত্তারিব হাদিস হওয়ার জন্য যে সংজ্ঞাটা পেশ করছেন, আমি এখন আপনাদেরকে দেখাইতে পারতেছি না সময় স্বল্পতার জন্য, সামনে হয়তো কখনো আবার যদি আলোচনা করি তাহলে সেটা নিয়ে আসবো। তো উনি যেই সংজ্ঞা নিয়ে এসে তারপরে মানে আলী হাসান ওসামা সাহেবের সাথে দ্বন্দ্ব করলেন, তো সেটা ছিল খুবই হাস্যকর। মানে বিষয়টা ছিল এরকম, একজন বিজ্ঞ লোককে একজন ছোট বাচ্চা এসে ABCD শিখাইতেছে। বিষয়টা আমার কাছে এরকমই লাগছে যে ক খ সেটা সরু সরাই এগুলো শিখাইতেছে ব্রাদার রাহুল এসে এখানে। মোত্তারেব হাদিস সম্পর্কে ব্রাদার রাহুল যে কথাগুলো বলছে এগুলো খুবই বেসিক কথাবার্তা, প্রাথমিক কথাবার্তা। এই প্রাথমিক নলেজ নিয়ে এসে আপনি যদি উলুমুল হাদিসের শাস্ত্রের আলোকে যদি আপনি চান একটা বিষয় প্রমাণ করতে, একজনের সাথে ডিবেট করতে, তাহলে বিষয়গুলো খুবই হাস্যকর। তো আমরা যেটা দেখাইলাম আপনাদেরকে এখানে যে 8টা প্রশ্ন নিয়ে খুব লাফালাফি চলতেছে, 8টা প্রশ্নের মধ্যে প্রথম 4টা প্রশ্নই ছিল ওই হাদিস রিলেটেড এবং দাবিটা ছিল যে ওই হাদিসের মধ্যে এই এই কন্ডিশন, মাদানী রাবি, গোল্ডেন চেইন, এই জাতীয় কিছু বিষয় উনি নিয়ে এসে বলছে যে এখন এই মানের একটা হাদিস দিতে, যেটা আসলে অযৌক্তিক। এই ধরনের দাবি করা ঠিক না, কারণ আপনার এই দাবিটা হচ্ছে একেবারে যে মূল আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়ের সাথে সাংঘর্ষিক।
আর পঞ্চম প্রশ্ন ওই যে মুত্তারিব হাদিস হওয়ার ব্যাপারে, তো এটা কিন্তু আলী হাসান ওসামা সাহেব জবাব দিয়ে দিয়েছেন। আর ষষ্ঠ প্রশ্ন আমরা দেখাইলাম যে এটাও ওই প্রথম চারটা প্রশ্নের মতোই অবান্তর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের জবাব উনি দিয়েছেন, 8 নম্বর প্রশ্নের জবাব উনি দিয়েছেন। তাহলে কিসের ভিত্তিতে, কোন মুখে ওনারা এই কথা বলে বেড়াচ্ছে এখন যে আলী হাসান ওসামা নাকি কোনো প্রশ্নের উত্তর দেয় নাই? এগুলো আসলে চোরের মায়ের বড় গলা বলা ছাড়া আর কিছুই নাই। যাই হোক, যারা আহলে ইলিম, যারা ইলিম চর্চা করে, ইলিম সম্পর্কে জানে, উসুল হাদিস সম্পর্কে জানে, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারছে যে এখানে কাহিনী কি হইতেছে, ব্রাদার রাহুল কোন দিকে আন্দু আন্দু ঠুস ঠুস গুলি মারতেছে আর আলী হাসান ওসামা সাহেব কি বলতেছে, এটা কিন্তু আহলে ইলিমরা ঠিকই বুঝছে। এবং আমি একবার হলফ করে বলতে পারি, আমাদের ব্রাদার রাহুল সহ ওনার যত অন্ধ অনুসারীরা আছে, আলী হাসান ওসামা সাহেবের আলোচনাটার বেশিরভাগ কথাগুলোই ওনাদের মাথার উপর দিয়ে গেছে। এমনকি আলোচনা চলাকালীন সময় আমরা যখন ব্রাদার রাহুলের মুখের হাসির দিকে তাকাইছি, আমরা কিন্তু বিষয়টা বুঝতে পারছি। আরেকটা বিষয় লক্ষণীয় যে আলী হাসান ওসামা সাহেব তিনি আলোচনা করতেছেন, তিনি নিয়ে আসতেছেন উলুমুল হাদিসের বিভিন্ন কিতাব থেকে বিভিন্ন শাস্ত্রীয় আলোচনা নিয়ে আসতেছেন, আর ব্রাদার রাহুল নিয়ে আসতেছে কি এই মানে আমাদের হানাফিদের মধ্যে কোন আলেম তার কোন বাংলা কিতাবের মধ্যে কি বলছে সেগুলো বিচ্ছিন্ন মতামত আইনা সে উসুলুল হাদিসের সাথে টক্কর দিতেছে, এবং সে বলছে যে আমি চ্যালেঞ্জ করে বসে আছি উসুলুল হাদিসের সাথে। এগুলো আসলে ফাতরামি, ফাতরামি বললেও আসলে এগুলো কম হয়ে যায়। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আশা করি আমি আর লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। খুবই ব্যস্ততার মধ্যে ভিডিওটা করতেছি, এক জায়গায় যাব, তো যাওয়ার আগে ভাবলাম যে এখন যদি বেরিয়ে যাই তাহলে কিন্তু আর সময় পাবো না এই বিষয়গুলো নিয়ে কথা বলার। তো সংক্ষেপে এই বিষয়টা বললাম। দেখা যাক আমি যদি সময় পাই তাহলে আরো খুঁটিনাটি অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, দেখিয়ে দিব যে মূলত এই ডিবেটের মধ্যে কে জয়ী হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।